Hi friends, welcome back to my channel from Diya. যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকো, কারণ তোমাদের সাপোর্ট আমার জন্য খুব খুব খুবই ইম্পর্টেন্ট। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আজকের ভিডিওটা আমি ভেজিটেবিল চপ বানাচ্ছি আর সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বাড়িতে অনেক দিন থেকে বিট আর গাজর পড়েছিল, কেউ খেতেই চাইছিল না, তাই জন্য এটা দিয়ে একটা কিছু রেসিপি বানানো যাক। তো চলো ফার্স্টেই বিট আর গাজরটাকে ভালো করে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। তারপরেই আমি একটা চাটু নিয়ে নিয়েছি। চাটু নিয়ে নেওয়ার পর সেখানে দিয়ে দিলাম ধনে, গোটা ধনে দিয়ে দিয়েছি, তারপরে গোটা জিরে। আর এটাকে মানে একটুখানি নাড়িয়ে নিতে হবে, কারণ মশলাগুলো যাতে পুড়ে না ওঠে। পুড়ে উঠলে কিন্তু মশলার টেস্টটা আলাদা হয়ে যাবে। তার সাথে দিয়ে দিলাম দু চারটে দারচিনি, মানে কাঠের যে কাঠটা যেটা থাকে সেটা দু চারটে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে তারপরে দিচ্ছি এলাচ, চারটে এলাচ, তার সাথে একটু নুন দিয়েছি। নুনটা দিলে একটু টেস্টটা ভালো হবে। আর এর সাথে গোলমরিচের গুঁড়ো আমি ইউজ করেছি। তোমাদের কাছে যদি গোটা গোলমরিচ থাকে তাহলে তোমরা সেটাকে গরম করে মিক্সারে মিক্সড করে নিতে পারো বা গুঁড়ো করে নিতে পারো। আমার কাছে যেহেতু গোটা ছিল না তাই জন্য আমি এখানে গুঁড়োটাই ইউজ করেছি। তারপরে একটা কড়াই তেল নিয়ে নিয়েছি, সর্ষের তেল। তাতে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে তাতে একটুখানি শুকনো লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবে একবার। তারপরে দিয়ে দিচ্ছি আদা আর লঙ্কার পেস্ট। আদা আর কাঁচা লঙ্কার এখানে আমি একটা পেস্ট করে রেখেছিলাম আগে থেকে, তারপরে সেটাকে ইউজ করে নিচ্ছি। দিয়ে ভালো করে একটু মশলাটা কষিয়ে নেবে। নিয়ে তারপরে এতে দিয়ে দেবে একটুখানি হলুদ। হলুদ দিলে কালারটা একটু ভালো আসবে আর খেতেও একটু টেস্ট হবে। মানে এই হলুদের একটা বিট আর গাজর তো দুটোই মাটির তলায় হয়, তার একটা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যাওয়ার জন্যই এই মশলাটা কিন্তু কষাতে হবে ভালো করে। তারপরে বিট আর গাজরটাকে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে ওপর দিয়ে একটুখানি নুন দিয়ে দেবো। নুন দিলে কিন্তু জিনিসটা ভালো করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তাই জন্যই নুনটা দেওয়া। নুন দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। মশলার সাথে সবজিগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে এটাকে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। ঠিক 2 মিনিট পরে এটাকে খুলে নেব। খুলে নিয়ে আবার একটু নাড়াচাড়া করে মশলাটা ভালো করে করে নিয়ে তার মধ্যে দুটো আমি আলু আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। ওখানে অবশ্যই সেদ্ধ আলু দেবে, নাহলে কিন্তু আলুটা আর পরে সেদ্ধ হওয়ার চান্স থাকবে না। তাই জন্য সেদ্ধ আলুটা দিয়ে ভালো করে মশলাটা মিক্সড করে নিচ্ছি। দেখো সেদ্ধ আলুটা দেওয়ার পর মশলাটা একটু মানে কালারটাই পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে আর অন্যরকম দেখতেও হয়েছে। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো যে মশলাটা আগে থেকে তাওয়ায় গরম করে গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা একটু পরিমাণ মতো দিয়ে এই মশলাটাই কিন্তু আসল টেস্ট আনবে। তার সাথে দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। ভেজিটেবিল চপে একটুখানি মিষ্টি মিষ্টি ভাব থাকে, তাই জন্য একটুখানি চিনি ইউজ করেছি এখানে, আর টেস্টটাও ভালো হবে তাই জন্য। তারপরে ভালো করে এটাকে মিক্সড করে নেবো, একদম ভালো করে মিক্সড করে নিতে হবে। নিয়ে তার উপরে একটু টাইট হওয়ার জন্য ময়দার গুঁড়ো দিচ্ছি। এটা এখানে তোমরা চালের গুঁড়ো ইউজ করতে পারো, ময়দার গুঁড়ো ইউজ করতে পারো। আমরা এখানে ময়দার গুঁড়ো ইউজ করেছি।
আর এখানে ব্রেড ক্রামস তো আমাদের সব মানে ভেজিটেবল চপ বানানোর জন্য অবশ্যই লাগবে, তাই জন্য ব্রেড ক্রামস কী করে করবে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করছি। পাউরুটি যে কোনো কোম্পানির যে কোনো মানে পাউরুটি আনবে, এনে মিক্সারে দিয়ে দিলেই কিন্তু একদম ভালো করে ব্রেড হয়ে যায়, মানে ব্লেন্ড হয়ে যাবে আর তোমাদের ব্রেড ক্রামস কিন্তু রেডি হয়ে যাবে। সেটাকেও ভালো করে মিক্সড করে নিচ্ছি। ব্রেড ক্রামস দিলে একটু টেস্টটাও আলাদা আসবে। এবার একটা বাটিতে একটুখানি নুন আর একটা ডিমকে ভালো করে ভেঙে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়ার পর এবার এইটাতেই কিন্তু আমরা ডবল কোট করেছি ভেজিটেবলে। তোমরা চাইলে এই ডিমের বদলে ময়দাকেও জলে গুলে সেটাকেও দিয়ে কোট করতে পারো, তাহলে সেইটা হচ্ছে টোটালি ভেজ হবে। আমি যেহেতু টোটালি ভেজ বানাইনি তাই জন্য ডিম দিয়েছি। তোমরা এখানে ডিমটা নাও ইউজ করতে পারো, ময়দাও ইউজ করতে পারো জল দিয়ে গুলে। আর আমি এখান দিয়ে ওপর দিয়ে একটুখানি বাদাম ছড়িয়ে নিলাম। কারোর যদি ভাজা বাদাম থাকে তাহলে ওপর দিয়ে বাদাম ছড়িয়ে নেবে, আর কারোর যদি কাঁচা বাদাম থাকে তাহলে তেলে ফার্স্টেই বাদামটা ভেজে তারপরে মশলায় দিয়ে দেবে। দেখো এখানে ভেজিটেবলের শেপগুলো কি সুন্দর করে করে নিচ্ছি। শেপগুলো করে নেওয়ার পর সেটাকে ভালো করে ডিমে একবার কোট করে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে কোট করলে ওটাকে তুলতে কিন্তু বেশি সুবিধা হচ্ছিলো, তাই তোমরাও কাঁটা চামচ ইউজ করো, তোমাদেরও সুবিধা হবে। কারণ ডিম যেটা এক্সট্রা ছিল সেটাও ঝরে যাচ্ছিলো। আর এখানে ব্রেড ক্রামসটা একবার কোট করে নিচ্ছি। কোট করে সব কটা ভেজিটেবিল আগে রেডি করে নেবো। এইভাবে সেম প্রসেসে সব কটা ভেজিটেবিল আমরা আগে রেডি করে নিয়েছি। রেডি করে নিয়ে তারপরে আমি এখানে ডবল কোট করার জন্য ইউজ করেছি বেসন আর কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আর বেসন জলে গুলে নিয়েছি, গুলে আবার সেটাকে ডবল কোট করেছি। এইভাবেই সমস্ত ভেজিটেবিল একসাথে রেডি করে নেব। দেখো আমি কিন্তু এখানে অনেকগুলো ভেজিটেবিল বানিয়েছিলাম, প্রায় 24টার মতো ভেজিটেবিল আমি একদিনে মানে এই যেদিনকে ফার্স্ট দিনই আমি ট্রাই করেছিলাম, আর খুব সুন্দরও খেতে হয়েছিল। তোমরাও এটা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো। আর এইটা দেখো আমার মিনি কুকিংয়ের কড়া ছিল, সেটাকেই কাজে লাগিয়েছি, কারণ ছোটো কড়াই বেশি তেল দিলে মানে একটু তেল দিলেই তেলটা মনে হবে অনেকটা দিয়েছে, আর এটা ডুবেও যাবে, ভালো করে ভাজাও যাবে। আর অবশ্যই ভাজার সময় গ্যাসের ফ্লেম কিন্তু লো রাখবে। তেলটা হালকা গরম হয়ে গেলেই এটা ছাড়তে পারো, কারণ এটা খুলে যাওয়ার আর কোনো ভয় থাকবে না। আর এটা কিন্তু খুব সুন্দর মুচমুচে হবে আর দারুণ টেস্ট হয়েছিল খেতে। বিশ্বাস করো দোকানের ভেজিটেবিলের থেকে কিন্তু বাড়ির ভেজিটেবিল বেশি সুন্দর খেতে হয়েছিল। সমস্ত কিছু ভেজিটেবিল মানে সব ভেজিটেবিল আমাদের কুক করার হয়ে গেছে, তার জন্য আমি এখানে স্যালাডটা রেডি করে নিচ্ছি। একটুখানি পেঁয়াজ আর শসাতে লেবু একটু ছড়িয়ে দিলাম, দিয়ে একটুখানি বিট নুন দিয়ে সেই স্যালাডটা কিন্তু দারুণ খেতে লাগবে। এই স্যালাডটা দিয়ে যদি ভেজিটেবিলটা খাও জাস্ট অসাধারণ হবে। স্যালাডটা দিয়ে দিলাম, তার সাথে একটু দুটো ভেজিটেবিল চপ নিয়ে নিলাম। দেখো এবার তোমাদের জিভে অবশ্যই জল আসছে, জানি জানি। অবশ্যই কিন্তু বাড়িতে সবাই একবার হলেও ট্রাই করে দেখো কত সুন্দর হয়েছিল। আর ভেতরের কোটিংটা দেখো কি সুন্দর ছিল। এবার কার কার জিভে জল আসছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আজকে এই পর্যন্ত, পরের দিন দেখা হচ্ছে, টাটা।